এখন তুমার লাগি আমি তিনটা ধাঁধা লইয়া আইছি। একটা অইলো গিয়া, এক হাত গাছটা, ফল ধরে পাঁচটা।
এক হাত গাছটা, ফল ধরে পাঁচটা।
তাড়াতাড়ি কও।
মানে কি, কোন ধরনের গাছ এটা?
গাছ আর কি গাছ। এক হাত গাছটা, ফল ধরে পাঁচটা।
ও, ফলর গাছ।
এটা ফলর গাছ নাও অইতো পারে।
মানে এটা ও যে সোয়াবিন না কিতা যে ইটার নাম?
ইটা পাঁচটা ফল ধরে নি?
তা বাক্কা ধরে।
কও এখন, এক হাত গাছটা ফল ধরে পাঁচটা। 1 থাকি 10 পর্যন্ত গণা শুরু করি দিয়ার, পারনাতে আসছো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। শেষ টাইম।
পারি না আমি।
পারছো? এখন তুমি পারছো না তো?
না, আমি পারছি না।
আপনারা কমেন্ট বক্সো কইয়া যাইবা যে এগুর উত্তর কিতা অইতো পারে। এমন একটা উত্তর, এটা প্রশ্ন নায়, উত্তর, যেটা মানে পরিবর্তনশীল, এক এক সময় এক এক উত্তর আয় এটার।
সময়, সময় জিজ্ঞাসা।
Right answer. আচ্ছা, পারছো। দুইটার মাঝে একটা পারছো না, একটা পারছো। আচ্ছা। পানিত না নামিয়া সাঁতার কাটবায় কিলা?
পানিত না নামিয়া?
অয়। পানিত না নামিয়া সাঁতার কাটবায় কিলা?
কল্পনায়।
ইটা সঠিক নি? আপনারা কমেন্ট বক্সো কইবা যে অইছে নি ইটা কমেন্ট উত্তর।
ও জুমু, ও জুমু, আমার মোবাইলরে গো মাই চেহারা বই অ্যাপ অগুতা আনিয়া দে।
চেহারা বই অ্যাপ, ইগু আবার কি জাতি অ্যাপ?
চেহারার ইংলিশ কিতা?
চেহারার ইংলিশ তো ফেস।
তে বইর ইংলিশ কিতা?
বইর ইংলিশ তো অইলো বুক।
তে অখন ইংলিশ করছাইন, চেহারার বই ইংলিশ কিতা অয়?
চেহারা মানে তো ফেস, আর বুক মানে তো বই। ফেসবুক খুলিয়া দিতাম নি তুমারে?
ওই।
তে তো কইতে আমারে ফেসবুক খুলিয়া দিতাম, চেহারা বই অ্যাপ কইরায়, তে আমি বুঝমু কিলা?
রে, ও জুমু।
জি?
তরকারির মাঝে লবণ দিছত না নি?
আসলে গো, আমার তরকারি সিন জ্বলি গেছিল, এর লাগি লবণ দিছি না।
তরকারি জ্বলি গেছিল তো অখন এর লাগি লবণ দিতে না নি?
আমার গো মাই এত বাদ স্বভাব নাই যে জ্বলার মাঝে আমি লবণ ছিটা মারতাম।
আচ্ছা গো, কোন জাতি মাত মাতে? তরকারি রান্ধিছত, লবণ দিতে না নি?
আমার শিক্ষা ইটা আমি পাইছি না যে জ্বলা জাগার মাঝে, জ্বলার মাঝে লবণ ছিটা মারতাম।
ও সুদাপিও, দেখো ভাই কিতা।
কই কিতা? হিবা কিতা? আমার কলা কই? দেখি এখন, আমার কলা কই? যাও খা, তুই সারাটা খা, আমি আর খাইতাম। দিলাম করে খাই দিতে নি।
খাইতে তো কইয়া গেলেন, ভিডিও কইলেন, নে খাইলা।
তে তুই আমার কলা আধা খান নিছস, কইতে না দিলে, জিও নে গিয়ে আমি খাইতাম না, খাইতাম নাই।
আমি খাইতাম, আমি কোনো সময় খাইতাম না, খাইতাম না। দাও, আমার কলা দাও।
গো, আমার কলা।
আধা খান কলা। ও সুটাপ্পি, পাগলর সুখ মনে মনে।
ওই গো বইন, ইখান তুই রাইট কইছস, পাগলর সুখ মনে মনে, ইখান একবারে হাছা, একবারে।
যেতা আমরার কান্দাত আইতা পাররা না, ওতাই আমরার ছবি তারার ছবির লগে অ্যাড করিয়া নিয়া পিকচার বানাইরা, ভিডিও কররা।
আর ও একটারে কয় পাগলর সুখ মনে মনে।